আসুন দেখি আব্দুর রব সেরনিয়াবাত সেতুটা এপার থেকে ওপার যেতে কত মিনিট কত সেকেন্ড লাগে। তো আমরা কিন্তু অলরেডি ব্রিজের উপরে উঠে পড়েছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দয়ায় খুবই ভালো আছি। তো আমি একটু গতকালকে আমার নানার বাসায় গিয়েছিলাম, তো সেখান থেকে এখন আমি আমার বাড়ির উদ্দেশ্যে আবার রওনা দিয়েছি। তো আমরা ব্রিজের উপরে আছি। এই ব্রিজটা কিন্তু কীর্তনখোলা যে নদী, সেই কীর্তনখোলা নদীর উপরে, এবং এই সেতুটা আব্দুর রব সেরনিয়াবাত সেতু নামে এটাকে স্থাপন করা হয়েছে। আর এই সেতুটা আসলে হেঁটে কে কে গিয়েছেন জানি না, তবে আমি কিন্তু বেশ অনেকবার এপার থেকে ওপার হেঁটে গিয়েছি। তবে তখন আসলে ওইভাবে টাইম মেনটেন করে বা টাইম হিসেব করে কখনো দেখিনি যে কতটুকু টাইম লাগে এপার থেকে ওপার হেঁটে যেতে। আর কখনো গাড়িতেও আসলে ওভাবে টাইমটা আমি ফলো করিনি, তবে আজকে দেখতেছি এবং আপনাদের সাথেও সেটা শেয়ার করলাম। তা আমি এক পাশের ভিউটা কি শেয়ার করতে পারতেছি, যেহেতু আমি অটোর ভিতরে আছি। তো অটো গাড়ির ভিতরে এক সাইড দিয়ে আমি শুধু এক পাশের ভিউটাকে ভিডিও করেছি, আর বাকি পাশটা তো আর আমার পক্ষে সম্ভব হয়নি। তো আজকে আমার <coughs> একটু ঠান্ডা লাগছে, কণ্ঠটা বোঝাই যাচ্ছে হয়তো বা মোটা হয়ে গেছে অনেক। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো কথার তালে তালে আপনাদেরকে কিন্তু আমি সম্পূর্ণ সেতুটাকে দেখাচ্ছি। আর আপনারাও যদি সেতুটা কেউ না দেখে থাকেন, যদি দেখতে চান অবশ্যই ঘুরতে আসবেন। এখানে কিন্তু অনেক মানুষ আসে, দূর দূর থেকেও ঘুরতে আসে। কিন্তু আমাদের যেহেতু বাড়ির সামনে, সেজন্য আমাদের কাছে এটা তেমন একটা কিছুই মনে হয় না কখনো, কারণ আসা যাওয়ার পথে সবসময় আমরা দেখি। তবে প্রথম যখন হয়েছে তখন কিন্তু আমরা বেশ কিছুদিন পর পরই সন্ধ্যার পরে ঘুরতে বের হইতাম যে ব্রিজে যাব চলো। তবে আমার যখন বিয়ে হয়েছে তখন কিন্তু এই সেতুটা হয়নি, তখন বিশ্ববিদ্যালয়ও হয়নি। তখন শুধুমাত্র আমরা ব্রিজের নিচ থেকে নদী ছিল, সেই এখনও আছে সরি, সেই নদী আমরা এপার থেকে ওপার ট্রলারে করে পার হতাম। ইঞ্জিন বাহিত যে ট্রলার, সেই ট্রলারই ছিল আমাদের মেইন যাতায়াতের, মানে এই পথ থেকে বের হওয়ার মতো রাস্তা। তো আমরা ট্রলারেই আসা যাওয়া করতাম, নদীর এপার থেকে ওপার পার হওয়ার পর হেঁটে বাসায় চলে যেতাম। আর যেহেতু ব্রিজ হয়েছে, তো ব্রিজ হওয়ার পর আর এখন আসলে ট্রলারে মনে হয় না কেউ পার হয় আমার যতটা সম্ভব, কারণ এখন শুনি না কারো মুখে যে কেউ ট্রলারে এপার থেকে ওপার যায়। তো এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু মেরিন একাডেমি। তো বরিশালে বাংলাদেশ মেরিন একাডেমিটা এখানে। আর মেরিন একাডেমিটা আসলে যদি আমি ওপাশ থেকে যেতাম তাহলে আসলে ভালো করে দেখা যেত। এখন সেভাবে ভালো করে দেখা যাচ্ছে না, যেহেতু আমি এই পাশের সাইডটায় আছি।
তো প্রায় শেষ হয়ে আসছে। এখন আমরা ব্রিজের উপর থেকে নামার জন্য অটো কিন্তু ফুল স্পিডে আছে, কারণ যে কোনো সেতুতে যখন ঢাল থাকে, ঢালে কিন্তু নামতে উঠতে ওঠার সময় যেমন কষ্ট, নামার সময় আবারই। তো যাই হোক, এই কিন্তু এতটুকু টাইম লাগলো, আমরা কিন্তু অলরেডি নেমে পড়েছি।